আজকের যে আলো দেখছেন, বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক থমাস আলভা এডিসন। ছোটবেলায় স্কুল থেকে তাকে রাস্টিকেট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। মাস্টারমশাই একটি চিঠির ভিতরে লিখেছিল, তুমি একটি গর্দভ, ইডিয়েট, যত রকম বাজে কথা, যত নেগেটিভ কথা সেদিন থমাস আলভা এডিসনের মাস্টারমশাই লিখেছিল এবং বলেছিল, এই চিঠিটা তুমি তোমার মায়ের কাছে দিবে। যথারীতি ছোট্ট এডিসন মায়ের কাছে চিঠি দিয়েছেন। মা পড়ে দেখছেন চিঠির ভিতরে যত রকম নেগেটিভ কথা লেখা, যে তুমি একটি গর্দভ, ইডিয়েট, তোমার মাথায় কিছু নেই, তুমি লেখাপড়া করতে পারবা না, মানে যত রকম বাজে কথা আছে সেদিন মাস্টারমশাই লিখেছিল। এডিসনের মা জীবনে কোনোদিন এই কথাগুলো এডিসনকে বলেনি। এডিসন মাঝে মধ্যে জিজ্ঞাসা করত যে, মা, তুমি আমাকে স্কুলে পাঠাও না কেন? এডিসনের মা কি বলতো জানেন? বাবা, তুই এত ইন্টেলিজেন্ট যে তোকে পড়ানোর মতো মাস্টার ওই স্কুলে নেই। তার সন্তান যে গর্দভ, লেখাপড়ায় ভালো নয়, এই কথাটা সে সারা জীবন কোনোদিনই বলেনি। নিজে দায়িত্ব নিয়ে সন্তানকে পড়ানো শুরু করল। পরবর্তী জীবনে যখন এই বিশ্বের মানচিত্রে থমাস আলভা এডিসন একটা জায়গা করে নিল, বিশ্বের মানচিত্রে যখন তার একটা জায়গা হলো, একজন সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী হিসেবে যখন সে প্রতিষ্ঠিত হলো, এর মাঝেই এডিসনের মার এই পৃথিবীতে নেই। এডিসন একটা কাজের সুবাদে তার ঘরের যে আলমারি আছে সেই আলমারি খুলছে এবং দেখছে সেই ছোটবেলার সেই চিঠি যেটা মাস্টার মশাই তাকে দিয়েছিল তার মায়ের কাছে দেবার জন্যে। চিঠিখানা পড়ছে আর চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সেদিন এডিসন বুঝতে পেরেছিল যে আমি ছোটবেলায় একটা গর্দভ ছিলাম, লেখাপড়ায় ভালো ছিলাম না, অথচ আমার মা সারাটা জীবন এই কথাটা আমাকে কোনোদিন বুঝতে দেয়নি। আজকের যে আলো দেখছেন, বৈদ্যুতিক বাল্ব, শব্দ তরঙ্গের আবিষ্কারক থমাস আলভা এডিসন, যাকে ছোটবেলায় স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল।
একেবারে তিনি ভালোভাবে লেখাপড়া করতে পারত না, তার মেধা দুর্বল ছিল। এই কারণগুলোর জন্যই তাকে স্কুল থেকে রাস্টিকেট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সারাটা জীবন ভরে মা তাকে বুঝতে দেয়নি। তাহলে দেখেন, একটা সন্তান মানুষ করার জন্যে, সুশিক্ষা শিক্ষিত করার জন্যে, যোগ্যভাবে তৈরি করার জন্যে মায়ের অবদানই 90%-এর বেশি থাকে। তাই প্রত্যেকটা মাই এক একটা সন্তানের জন্যে এক একজন এক একটা আদর্শ। তাই মায়েরা যদি চায় একটা সন্তানকে সে ভালো করতে পারে। আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যায়, আমাদের সন্তানরা যদি একটু লেখাপড়ায় খারাপ করে, একটু এদিক ওদিক করে, আমরা তাকে বিভিন্ন গালমন্দ করে থাকি। এগুলো একেবারেই করা যাবে না। আমার আপনার সন্তানের ভেতরে যদি খারাপ দোষ ত্রুটি থেকে থাকে, সেগুলো আমাদেরকে সংশোধন করতে হবে। তাই ঠাকুরের কথাই বলতে হয়, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। সন্তান যদি দেখি যে সঠিকভাবে মানুষ হচ্ছে না, এটা মায়েরা যারা আছেন, এই গল্পের মধ্য দিয়ে আপনারা এটাই বুঝতে পারবেন যে একজন গর্দভ ইডিয়েট সন্তানকে কিভাবে বিজ্ঞানী হিসেবে তৈরি করা যায়, যিনি আজকের এই বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক, সেই থমাস আলভা এডিসন। সারাটা জীবন সেই সন্তানকে মা বুকে আগলে রেখেছিল। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিনই সে বলেনি যে তুমি ছোটবেলায় এই ছিলে। কারণ প্রত্যেকটা সন্তানের ভেতরে কোনোভাবেই নেগেটিভ জিনিসটা ঢোকায় দেওয়া যাবে না, সবসময় তাকে পজিটিভভাবে রাখতে হবে। নেগেটিভ ধ্যান ধারণা যদি তার ভিতরে একবার আপনি ঢুকায় দেন, তাহলে সে কখনোই ভালো হবে না, কারণ তার মাইন্ড সেট আপটাই নেগেটিভ হয়ে যাবে। তাই আমরা যদি সবসময় পজিটিভ চিন্তা করতে হবে। তাই ঠাকুর একটা কথা বলতো যে আমি আমার জীবনে এই নেগেটিভ জিনিস পছন্দ করি না, খারাপ জিনিস পছন্দ করি না। প্রত্যেকটা মানুষই সম্ভাবনাময়, কখন কার দ্বারা কি হবে এটা আসলেই বলা যায় না। একজন গর্দভ ইডিয়েট আজকের বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক, এটি হচ্ছে প্রমাণিত একজন মা চাইলে সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারে।